বাড়িতে গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে এটা কি সত্যি আমরা যারা শহরে থাকি তারা চুল কোথায়। উত্তম পদ্ধতি কি বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তী সেই কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমার জন্য কি করতে পারি আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি আমল করতে পারি ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করবো নাকি তাকে তার মতো খেলতে দিব চলুন তাহলে আর কথা না বাড়ি আমরা প্রশ্ন উত্তরে চলে যাই সরাসরি ফাতেমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সেই কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তীতে চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি না থাকে রক্ত থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র উপরে পড়তে পারবে এই কাপড় ফেলে দেওয়ার কোন কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়ার সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবেন ফাহমিদা ইউসা ইয়ার থেকে আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি এবং ফাহমিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে বই কোনো সেবা দান করে আমরা দোয়া করি মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া করলে যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা রোকিয়ার ব্যবস্থা করা সেটা আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জল জল পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে হাজুয়া খেজুর খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও সেফা হিসাবে কাজ করে কালো জিরা আপনার ধুয়েগুলো সেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং সেই সাথে ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং তার সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়া নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই তাহারা তার লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চেউনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণ হবে কেউ যদি কুড়িয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণ হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ড্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে দিতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোন মাঠের নিচে পুঁতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সে কাজটি আমরা করতে পারি মানুষের শরীরের আপনি লিখেছেন মাগরীবের জামাতের আগে কি আসরের কাজা নামাজ আদায় করা যাবে মাগরীবের জামাতের ঠিক আগ মুহূর্তে যদি হয় সূর্য ডুবছে ডুবছে তখন করা যায় না সূর্য ডুবে গেছে মাগরীব রক্ত হয়ে গেছে তারপর চাইলে আপনি কাজা করতে পারেন যদি সুযোগ থাকে আর না হলে আসরের ডুবার যথেষ্ট আগে ধরুন সূর্য ডুবার পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে আপনি নামাজ নামাজটি পড়লেন সেটি আদায় করতে পারেন কোনো নেই থেকে আপনি লিখেছেন আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমার জন্য কি করতে পারি আহ বদমেজাজ বা এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আওয়াজ নিঃসৃত এটির পাঠ খুব বেশি কার্যকর পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে দিয়ে তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচ গুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার ইসলাম এবং সংশোধন করুন বিলকিস বানু লিখেছেন চলতি হিসাবে ব্যাংকে টাকা রাখা হলে তা কিছু অতিরিক্ত টাকা মূল টাকার সাথে যোগ হয়ে যায় করণীয় কি অতিরিক্ত যে টাকাটা যুক্ত হয় আপনার ব্যাংকে সেই টাকা আহ আপনি সব নিয়াত করা ছাড়া কোনো গরিব মানুষদেরকে দান করে দিবে আর সাধারণত চেষ্টা করবে ইসলামী ব্যাংকিং এর সাথে যুক্ত থাকা ইসলাম ব্যাংকিং এর সাথে যুক্ত থেকেও যে অতিরিক্ত টাকা পান সেটাও নিজে ভোগ না করাটাই নাপদ সেটা কোনো গরিব মানুষকে সব করা ছাড়া দান করে দেবেন ইনশাল্লাহ আপনি দায়মুক্ত হবে রিজন হাসান তসলিম আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জন হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরেকজনকে দিবেন বা কেউ কারোর হায়াত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সালা প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন কারণ সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থবহ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেগুলো হলো যাদের আহ বৃদ্ধি চাই তাদের জন্য আমরা লাগাস দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে থাকেন দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সে আমরা করতে পারি কিন্তু আহ অমুকের হাত থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়ায় দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব রয়ে গেছে আমারটা কমায় তাকে বাড়াই দিতে হবে শরীফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি ফরজ গোসলের উত্তম পদ্ধতি সন্ন্যাসম্মত পদ্ধতি সেটাই উত্তম পদ্ধতি আর সন্ন্যাসম্মত পদ্ধতি হলো যে শরীরের কোন জায়গায় অথবা কাপড়ে নাপাক লাগলে প্রথমে সেই জায়গাটাকে আলতো করে ধুয়ে ফেলতে হবে পরিষ্কার করে ফেলতে হবে এরপর শরীর এবং কাপড়ের উভয় জায়গার নাপাক জায়গাটাকে ধুয়ে ফেলার পর আপনি দুই হাতের কবজি তিনবার ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে তিনবার ঠিক ওজু করার মতো করে মুখ হাত ধুয়ে মাথা মাসে করে ওজু করবেন শুধুমাত্র ওজন যে পাও দেওয়ার কাজ সেটা বাকি রেখে এবার আপনি গোসল করে ফেলবেন গোসল করে আপনি ওয়াশরুম থেকে বেরো আসার সময় পাও ঠাকুর পর্যন্ত ধুয়ে বের হয়ে যাবেন তবে সেক্ষেত্রে এটি হলো সুন্নাসম্মত গোসল অর্থাৎ ওজন গোসল আহ একসাথে হয়ে গেল এই নিয়মে আর এই নিয়মের ব্যর্থ করে যদি আপনি ফরজ গোসল করেন তাহলে সেক্ষেত্রে গোসল হয়ে যাবে কিন্তু সম্মত না হওয়ার কারণে গোসলটা সব পাবেন না আদায় করা সব পাবেন না আর ফরজ গোসলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে তিনবার গুলি করা এবং গড়গড়া করে কুলি করা যদি রোজাদার না হন রোজাদার হলে সেক্ষেত্রে গড়গড়া করবেন না রোজদার না হলে গড়গড়া করে কুলি করবেন এবং নাকে পানি দিবেন যতটুকু সম্ভব নাকে পানি দিয়ে নাক ঝাড়বেন তো এই কাজগুলো করে আপনি গোসল সম্পন্ন করবেন তনজিম যারা দেখেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং কোন হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা আমি জানি না তবে কোরআন হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেতুল খেলে ব্রেইন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি জানি না বিষয়ে আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোন বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপনার দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তাহলে ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কোথাও আছে বলে আমার জানে এবং আমি অন্তত দেখিনি তো এই যে মুসলিম সাধারণত ধারণা প্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না আপনি লিখেছেন বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন এ ধরনের হাস্যকর এবং কুসংস্কারের জন্য কথাও আমাদের সমাজে আছে আমার তো ভাবতে অবাক লাগে মেহেদি গাছ নেই এরকম বাড়িতে গ্রামে গঞ্জে খুব কমে আছে তাহলে সেখানকার মেয়েরা কি সহবাহিত আছে